নমস্কার, আমি শিশির। আজকে আমি আসছি ত্রিস্রোতা শ্রী শ্রী বোদেশ্বরী শক্তিপীঠ মন্দিরে। আর মন্দিরের ভিতরে এবং বাইরে আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ গেট এগুলা। চলুন আপনাদেরকে এখন মন্দিরের ভিতরের অংশটুকু দেখাই। এখান থেকে শুরু, এখানে কালী মন্দির, এখানে এটা মন্দিরের অংশ। দেখুন কত বড় জায়গা। এটা মন্দিরের অংশ। এটা হচ্ছে মূল মন্দির। এখানে সবাই যে প্রদক্ষিণ করতেছে মন্দির। আপনারা সবাই আসবেন মন্দিরটি দর্শন করতে, অবশ্যই আসবেন, প্রভুর আশীর্বাদ নিতে আসবেন। এটা শিব মন্দির, তার পাশে আছে বিষ্ণু মন্দির। এটা প্রবেশ গেট। মন্দিরের ভিতরে অনেক অনেক প্রকারের ফুলের গাছ আছে, অনেক অনেক অসংখ্য ফুলের গাছ। মন্দিরে একটি খুব সুন্দর বাগান আছে, বৃন্দাবন বাগান। এই বাগানটা হচ্ছে বৃন্দাবন বাগান। অসংখ্য ফুলের গাছ, খুব সুন্দর, খুব সুন্দর লাগে। আর এদিকটা হচ্ছে মন্দিরের কীর্তনের স্থান। এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়। চলুন একটু আপনাকে বৃন্দাবন বাগান দেখে দিয়েছি। ভিডিওতে আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে নিজ গুণে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন।
অনেক সুন্দর ফুলের বাগান, সবজি বাগান, অসংখ্য ফুলের গাছ। এখন অবশ্য প্রত্যেকটা ফুলের গাছে ফুল ধরেনি, কম বেশি ধরছে, কিন্তু কিছু ফুলের গাছে এখনো ফুল আসেনি। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা অনেক সুন্দর মন্দিরের ফুলের গাছ, নিচে ভিতরে বসার মতো একটা স্থান, খুব সুন্দর মন্দিরে বিশ্রাম নিতে পারবেন। মন্দিরে এখানে বিশাল একটা পুকুর আছে।
আমরা বীজ গাড়ি আনলাম, এই যারাই বীজের লোক তারাই, কিন্তু যারা 95% তারপর আপনার উত্তরবঙ্গে মোটামুটি
এখানে নিরপেক্ষতা আপনি পাবেন না। না, ওরা কি করে
নিরপেক্ষতা না, একটা ব্যাপার, যেমন আমি নোয়াখালীতে দেখছি, নোয়াখালীতে আপনার নিরপেক্ষ স্টিক।
উত্তরবঙ্গে বরং আর মুসলমানের
তারা বানায়।
কারিগর।
হ্যাঁ।